দেখুন বন্ধুরা, আজকে এর গন্ধ শুকানোর ট্রেনিং আরও একটা ছোটো পার্ট নিয়ে এসেছি। যদি ভালো লাগে ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন কত সুন্দর এই ভিডিওটা, আরও দেখতে ভালো লাগবে। যাদের বাড়ি কুকুর আছে ছোট্ট ছোট্ট করে ট্রেনিং দিতে পারবেন এরকমভাবে গন্ধ শুকে জিনিস খুঁজে বের করে নিয়ে আসা। আমি ওখানে চারটে জিনিস রেখে দিয়ে এসেছি, দেখতে পাবেন। এই যে ওকে অনবরত এক সপ্তাহ ধরে শেখাতে হবে, বোঝাতে হবে যে কোনটা ও শোকাচ্ছে আর কোনটা নিয়ে আসছে। তারপরে একটা টাইম আসবে ঠিক সঠিকটা নিয়ে আসা শুরু করবে, তারপরে অন্য জায়গায় প্লেগ্রাউন্ডে তাকে ট্রেনিং দিতে হবে। তো আজকে দেখুন, বেশি বকর বকর না করে মূল প্রসঙ্গে চলে আসছি। আর দেখুন কীভাবে কী করছে, গন্ধ শুকে কীভাবে জিনিসটা নিয়ে আসে। এটা আমি ছুঁড়ে ফেলবো, দেখতে পাবেন কোথায় রাখছি, ও নিয়ে আসবে। কিছু গন্ধ শুকো, গন্ধ শুকো, এটা নিয়ে আসবে। হ্যাঁ, গন্ধ শুকছে, গন্ধ শুকবে। তারপর আমি ওকে মুখটা অন্যদিকে ঘুরিয়ে রাখতে বলবো, তারপরে আমি ছুঁড়ে মারবো, ও ঠিক সেটাকে নিয়ে আসবে। তারপরে আমি ওকে খাবার দেবো। দেখুন কীভাবে হয়েছে, নিয়ে আসবে এটা। হ্যাঁ, যাও গিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, খোঁজো খোঁজো, যাও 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 যাও, খোঁজো খোঁজো খোঁজো, খুঁজছে, কোথায় ফেলেছি ও খুঁজছে, খোঁজো খোঁজো, খুঁজছে খুঁজছে, এক একটা করে খুঁজছে, কিন্তু রয়েছে এই জায়গায়। কিন্তু দেখুন, খোঁজো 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 খোঁজো, ঠিক আছে, দেখলেন? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এখানে বসো। হ্যাঁ, ওই না, নাও বুয়া, খুব ভালো, খুব ভালো কাজ করেছো। আবার নিয়ে আসতে হবে, আবার অন্য জায়গায় দেবো, খুঁজে নিয়ে আসতে হবে। শোকো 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 শোকো, ভালো করে শোকো। এবার আমি হাঁটতে হাঁটতে ঠিক অন্য জায়গায় এটা টুস করে ফেলে দিয়ে চলে আসবো, খুঁজে বের করবে। বসো ওখানে, বসো ওখানে, বসো, যাও খুঁজে নিয়ে আসো, যাও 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 যাও, খুঁজে খোঁজো খোঁজো, যাও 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 যাও, খুঁজে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো, যাও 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 যাও, খোঁজো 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 খোঁজো, যাও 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 যাও, খোঁজো খোঁজো খোঁজো, যাও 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 যাও, খোঁজো খোঁজো, যাও যাও যাও, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো, খোঁজো খোঁজো, আসো, খোঁজো, আসো আসো আসো, তাড়াতাড়ি, খোঁজো খোঁজো, যাও যাও, খোঁজো খোঁজো খোঁজো, খুঁজে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো, পেয়ে গেছে, আবার নিয়ে আসছে। বাহ বাহ বাহ, দাও দাও, বাহ সাব্বাস, বসো বসো বসো। আবার আমি ওকে খাবার দেবো, যেটার জন্য নিয়ে এসছে, এই যে খাবার দিচ্ছি। এখানে আসো আসো, বসো। এক কোনায় নিয়ে এসেছি যাতে ও না দেখতে পায়। বসো বসো বসো, এটা নিয়ে আসবে। হ্যাঁ, গন্ধ শোকো, ভালো করে গন্ধ শোকো, ভালো করে গন্ধ শোকো। এটা নিয়ে আসবে। হ্যাঁ, ভালো করে শোকো, দেখো ভালো করে শোকো, ঠিক আছে? ঠিক আছে, একে এইভাবে রেখে পিছনে মুখ দিয়ে রেখে দিতে হবে। যাও খুঁজে নিয়ে আসো, যাও যাও যাও, ওঠো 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 ওঠো, যাও যাও যাও, খোঁজো খোঁজো, আসো আসো, খোঁজো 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 খোঁজো, ওঠো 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 ওঠো, খোঁজো, যাও যাও যাও। বাবা, খুব তাড়াতাড়ি পেয়ে গেছে। নিয়ে আসো নিয়ে আসো। এটা হলো লাস্ট, একটু কঠিনভাবে দেবো, খুঁজে নিয়ে আসতে হবে। হ্যাঁ, সুন্দরভাবে দেখে নাও। এবার নিয়ে আসবে, তারপর নিচে যাবো। আর ছাদের উপরে না, গরম খুব ছাদের উপরে। ঠিক আছে, এই যা বসো, চুপচাপ বসো, এখান থেকে সরবা না, বসো। ওখানে বসে রয়েছে, বসো, যাই চুপচাপ বসো। আমি একটু কাঠের পিছনে রেখে দিই, দেখি পাই কি। তো এদিক ওদিক ঘুরে নিই। যাও খুঁজে আনো, যাও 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 যাও, ওঠো ওঠো ওঠো, যাও যাও যাও, খোঁজো খোঁজো খোঁজো, যাও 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 যাও, খোঁজো খোঁজো খোঁজো, যাও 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 যাও, খুঁজে নিয়ে আসো, খুঁজে নিয়ে আসো, দেখো দেখো। ওই দেখো পেয়ে গেছে, নিয়ে আসো। গুড, ভেরি গুড, আসো এখানে বসো বসো, দাও বুয়া, বসো বসো, বুয়া বুয়া, হাত দাও, ওই হাত দাও, বুয়া বুয়া, খুব সুন্দর। ওর এই খাবার দিচ্ছি, নাও। চলুন বন্ধুরা, যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে এরকমভাবে থাকার জন্য। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে রাখবেন।